একটা ছেলে কি সুন্দর আঠারো বছর বিশ বছর পঁচিশ বছর এরকম তাগ্রা একটা জওয়ান তার ভিতরে এতটুকু বুঝ নাই যে আমি যে একটা মানুষ আমার কি করা উচিত এই বুঝটুকু যার নাই সে কি পরিমাণ মূর্খ কি পরিমাণ না দান আপনি ভাবেন সকালবেলা ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত একটা মোবাইল তার সঙ্গী আর কতগুলো বন্ধু চারে পাঁচ জনের লগে আড্ডা বাজি এরা তার সঙ্গী এরার লগে একবার খারাইয়া মুতে একবার বৈশা মুতে একবার মোবাইল চায় একবার নর্তুকি দেখে একবার নাচ দেখে একবার কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া গান শুনে একবার মাইয়া দেখলে ইডার ফিসে ফিসে হাঁটে আরেকবার বেড়ি দেখলে ইডার ফিসে ফিসে হাঁটে একবার অসভ্য কথাবার্তা একজন আরেকজনের মধ্যে আলাপ সালাপ করে আবার কতক্ষণ গেমস খেলে আবার কতক্ষণ কি আপনার এই মোটর সাইকেল ফাইলে মোটর সাইকেল চালা হ্যাঁ শিক্ষা হই হুল্লুর আপনি বলেন এটা কি কোনো জীবন বেটা তুই বল বেটা বাফ তুমি বলো না তোমার বিবেক তোমাকে কি বল এটা কি একটা মানুষের জীবন হইতে পারে বিনোদন বুঝি মানুষের চব্বিশ ঘন্টার মানুষের জীবনের চব্বিশ ঘন্টা বুঝি কাটে হ্যাঁ বিনোদন বুঝি একটা মানুষের সারাক্ষণের কাম তুমি যে মোবাইলের মধ্যে ছবি নাচ দেখতেছো হিন্দি সিনেমার নর্ত দেখতেছো দেখতেছ কিতা দেখ এটা তো লাস্টই কথা বলেন না কেন তুমি কিতা উপভোগ করলা তুমি কিছুই তো মূলত উপভোগ করলাম যে মায়ের পিছনে তুমি প্রেম করো পরে কি উপভোগ করলা তুমি হুদা পয়সা না যার তোমার তোমার কতগুলো টাকা ছাড়া আর কি যাইতে আছে তোমার শরীরের যৌবনটা নষ্ট হওয়া ছাড়া আর কি হচ্ছে না আপনি বলে কিন্তু কে বুঝাবে বেকুবের বুদ্ধি কম থাকে আমি সবসময় বলি জালেমের বুদ্ধি কম থাকে নাফরমানের বুদ্ধি কম থাকে কথা মনে রাখবেন এটা পাপীর কি থাকে বুদ্ধি পাপির বুদ্ধি কম আপনি যদি বলেন কই কাফের বেইমানরা কত যন্ত্রপাতি বানাচ্ছে হ্যাঁ তাদের বুদ্ধি কম না এগুলো কোনো বুদ্ধির কিছু না এটা মালিক আল্লাহ কোরআন স্পষ্ট আছে আমি পৃথিবীতে যখন যেই জিনিসটি যখন যেই মুহূর্তে বানাবো এটা আমি আমার কোনো না কোনো বান্দার মাথাতে আমি এটার ফর্মুলা ঢেলে দেই সে এটা করতে থাকে কথা বুঝছেন কি আপনি নয়তো যে বেটা ট্রাক বানাইছে তারে আপনি মোবাইলটা বানাইতেন কন খেতে কোয়াই ফারি না কাভারস টাকা তুই এত বড় ট্রাক বানাইতে তুইটা বানাইতে এটা তো কথা বলেন না কেন না না এটা ছোট বড় লইয়া কথা আল্লাহ তালার ফায়সা লাইকা যাকে দিয়ে আল্লাহ যেই কাজটা করার ঠিক না বলেন না হ্যাঁ আমি আমার জীবন একবার আমাদের কুমিল্লা কিছুদিন আগে কুমিল্লা আমাদের এজতেমা হয়েছিল ব্লিগের এজতেমা হয়েছিল তখন ওইখানে আমরা মাদ্রাসার থেকে গিয়ে গিয়া মাটি কাটছে ছাত্র ওস্তাদরা আমি তিনটা কোপ দিছি মাটি মাটির কোপ মানে কোদাল দিয়া আমি কাটতে গেছি ঘুরিয়ে গেছি আমি বুঝি না এটা আমার কথা বুঝছেন কি না অথচ আরেক লোক দিনের পর দিন কি সুন্দরে দুই কুপে তিন কুপে এত বড় চাকা কি সুন্দর উঠে ফেল ঠিক কিনা বলেন না কেন কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু এটা হাদিস আল্লাহর নবী বলছেন যাকে আল্লাহ তাআলা যে কাজের জন্য বানিয়েছেন যাকে আল্লাহ যে কাজটা নেবেন তার জন্য আল্লাহই কুদরতি ভাবে সেটা সহজ করে দেন